এআই এর মাধ্যমে ইংলিশ শেখা কতটা যে সহজ তা আপনারা কল্পনাও করতে পারবেন না। এখন আমি ChatGPT মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে ইংলিশ শিখতে পারবেন এবং এটা এতটাই ইমপ্রুভমেন্ট যে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি যদি এখানে ChatGPT বলি আমি একটি নতুন কম্পিউটার কিনতে চাই, এটা ট্রান্সলেট করো, এখন দেখুন কি আসে। দেখুন সে এক কথাই বলেছে, I want to buy a new computer. এখন আমি যদি বলি এটা কিভাবে হলো, যদি আমি গ্রামার সম্পর্কে জানতে চাই, সে এটা খুব ভালোভাবে বুঝিয়ে বলবে এটা কিভাবে হলো। এখন সে খুব সহজভাবে বুঝিয়ে বলবে। দেখুন এখানে অনেকগুলো পয়েন্ট দিয়েছে এবং সে আরও সাজেস্ট করছে যে কোনো বাংলা বাক্য সহজে ইংলিশে ট্রান্সলেট করা যায় স্টেপ বাই স্টেপ, সে কিন্তু সাজেস্ট করছে আরও। তো এখন আমি যদি এখানে নিচে যে ভয়েসের মতো সাদা অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখন আপনি যা বলবেন তার উত্তর দিবে সে।
Hey there, hope you're feeling great. Let me know how I can help.
Hello, how are you?
I'm doing awesome. Thanks for asking. How about you? How's everything going on your end?
আপনি বাংলায় আপনি বাংলায় কথা বলতে পারেন?
হ্যাঁ, আমি বাংলা বলতে পারি। আপনি যা জানতে চান বা যা নিয়ে কথা বলতে চান নিশ্চিন্তে বলতে পারেন।
আমি ইংলিশ শিখতে চাই আপনার কাছে।
আমি ইংরেজি শিখতে চাই, আপনি আমাকে সাহায্য করবেন?
আমি এখন যেটা বলবো যেটা বলবো সেটা আপনি ইংলিশে ট্রান্সলেট করবেন, ঠিক আছে?
I will now say something and you translate it in English, okay?
দেখুন এখন আপনি যা বলবেন সেটা ChatGPT সরাসরি ইংলিশে ট্রান্সলেট করবে। তো এখন আপনি এভাবেই প্রতিনিয়ত দুই দুই আড়াই ঘন্টা ইংলিশ শিখতে পারবেন এবং এভাবে প্র্যাকটিসের মাধ্যমে আপনি সহজেই পাঁচ ছয় মাস পরে আপনি নিজেই নিজের ইমপ্রুভমেন্ট দেখতে পারবেন। তো এটা খুবই চমৎকার একটা প্রস্তুতি। তো আপনি চাইলে ChatGPT ব্যবহার করে এভাবে ইংলিশ শিখতে পারবেন। এখন আমি যেটা বলবো সেটা সে ইংলিশে বলবে।
Look, now whatever you say, ChatGPT will directly translate it into English. So by doing this regularly, say every two to three hours, you can learn English. And through this practice, you'll easily see your improvement over time. It's a really amazing approach. So if you want, you can use ChatGPT to learn English this way. Now, whatever I say, I'll say it in English.
দেখ সে কতটা চমৎকারভাবে এত বড় ওয়ার্ডটাকে সেন্টেন্সটাকে সে সহজেই বললো। তো এটা খুবই চমৎকার একটা অ্যাপস। আপনি চাইলে এভাবেই প্রতিদিন দুই আড়াই ঘন্টা সময় দিয়ে আপনি পাঁচ ছ মাস প্র্যাকটিস করলেই আপনি নিজের ইমপ্রুভমেন্ট দেখতে পারবেন এবং আপনি যে যে কোনো প্রশ্নই আপনি করেন না কেন সেটাই সে উত্তর দিবে। তো দেখতেই পেলেন বন্ধুরা কীভাবে ChatGPT ব্যবহার করে ইংলিশ শেখা যায় এবং এটা খুবই চমৎকার একটা পদ্ধতি। আপনি আজ থেকেই শুরু করতে পারেন, কারণ প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। কারণ ইংলিশ শিখতে হলে আপনাকে নিয়মিত প্র্যাকটিস করে যেতে হবে, ধৈর্য থাকতে হবে এবং ইচ্ছা শক্তি থাকতে হবে, তাহলে আপনি খুব সহজেই ইংলিশ শিখতে পারবেন। এটাও দেখেন ইংলিশে ট্রান্সলেট করে দিবে।
So as you can see, this is how you can learn English using ChatGPT. And it's a really amazing method. You can start from scratch because there's no substitute for practice. To learn English, you need to practice regularly, maintain perseverance, and have determination, and then you'll be able to learn English quite easily. Now, translate that into English as well.
তো আমি আর প্র্যাকটিস করতে চাই না, আপনারা দেখতেই পেলেন কীভাবে এভাবে ইংলিশ শিখতে পারবেন। আপনার খুব সহজে এভাবে ইংলিশ শিখতে পারবেন। এভাবে প্রতিনিয়ত প্র্যাকটিসের মাধ্যমে আপনি আপনার স্পোকেন ইংলিশটা খুবই উন্নত করতে পারবেন। তো আমি আর শিখলাম না। তো এখন দেখুন আপনি যে কোনো ওয়ার্ডকে ট্রান্সলেট করতে পারেন। তো এখন যদি আমি বলি আমি একটা নতুন বাইক কিনতে চাই, এটাকে ইংলিশে ট্রান্সলেট করো। দেখুন সে বলছে I want to a new bike. এবং আমি যদি বলি এটা কিভাবে হলো, দেখুন এখন সে কি উত্তর দেয়। এখন সে পুরো স্ট্রাকচারটা খুব ভালোভাবে বোঝাবে এটা কিভাবে হলো, গ্রামার বা খুব স্টেপ বাই স্টেপ সে খুব ভালোভাবে বিশ্লেষণ করে আপনাকে বোঝাবে। তো এখন সে সাজেশনও দিচ্ছে, আপনি চাইলে আমি আপনাকে দেখাতে পারি কীভাবে বাংলা বাক্য বাক্যকে প্রায় যে কোনো ইংলিশে ইংরেজিতে সহজেই ট্রান্সলেট করতে হয়, চাইবেন? তো সে আপনাকে সাজেস্ট করছে। তো বন্ধুরা, এভাবে আপনারা প্রতিনিয়ত প্র্যাকটিস করবেন এবং স্টেপ বাই স্টেপ ওই প্র্যাকটিসের মাধ্যমে আপনারা নিজেদের স্পোকেন ইংলিশ খুব সহজেই উন্নত করতে পারবেন। আজকের মতো এখানে, পরে দেখা হবে নতুন কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।